সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা উপজেলার আতাইকুলার সরিষার বাজারে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ডেলি বাংলা আপডেট নিউজ, আর সাথে আছি আমি ইয়ামিন পারভেজ। দর্শক বন্ধুরা, আপনারা যারা সরিষার বাজার দর জানতে চান তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। তো আজকের বাজারে সরিষার বাজার দর কেমন চলতেছে, ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আজকের বাজার দরটি জানিয়ে দেব। সেই সাথে আপনাদের আরও একটি কথা জানিয়ে দেব যে দর্শক বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্তের ব্যবসায়িক আছেন তারা কিন্তু ইচ্ছা করলে এই আতাইকুলার বাজারে আসতে পারেন। আতাইকুলার বাজারটা পাবনা জেলার আতাইকুলা উপজেলার থানার সামনেই এই বাজারটি লেগে থাকে। বুধবার এবং রবিবার এই হাটটি লেগে থাকে, সপ্তাহে দুই দিন হাট লাগে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনেক বিক্রেতা ভাইয়েরা সরিষা নিয়ে দাঁড়িয়ে আছে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আপনাদের বাজার দরটি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, আজকে যে সরিষাটা নিয়ে আসছেন এই সরিষাটা তো সেতি সরিষা বলে।
হ্যাঁ, সে সরিষা।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলুদ সরিষা বলতে সেতি সরিষা। এই সরিষাটা আজকে বাজারে কত দর বলতেছে ভাই?
এটা ছত্রিশশো সাঁত্রিশশো বলতে
মানে আপনাকে বলতেছে কত?
আমাকে ছত্রিশশো বলছে, আমি দেইনি এটা।
দেন নাই। তো ভাইজান, বলতে এই বছরে কত বিঘা জমিতে আপনি সরিষা মানে রোপণ করছিলেন?
আমি এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ,
তো এই বছরে সরিষাটা জন্মার পরিমাণ কিরকম ভাই?
ফলনে একটু কম এবার বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে অনেক মারিয়েছিল বুঝছেন। মার দেওয়ার পরে অল্প কিছু, মানে অনেক গাছই মার গেছিল।
আপনার এক বিঘা জমি থেকে কত মন সরিষা আপনি পাইছেন?
না, আমার মনে হয় তিন মনই হবে না।
তিন মনই হবে না, বলতে এবার একটু কম হয়েছে বৃষ্টির কারণে।
হ্যাঁ হ্যাঁ, ফলনে কম, মানে বৃষ্টির কারণে মার গেছিল বুঝছেন।
কত দাম? কত?
চার হাজার।
পঁয়ত্রিশশো যাবে, ছত্রিশশো, পঁয়ত্রিশশো।
না না যাবে না।
তো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ সেতি সরিষার বাজার দর জানছি। তো এই মুহূর্তে আমরা কথা বলবো একজন মাঘি সরিষার কৃষক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি যে সরিষাটা নিয়ে আসছেন এটা তো মাঘি সরিষা বলে। তো আজকের বাজারে এটার বাজার দর কি কেমন বলতেছে?
তেত্রিশশো করে বলতেছে।
তেত্রিশশো বলতেছে। বলতে এটা কি একটু ভেজা কোয়ালিটি নাকি একদম শুকনো?
না, শুকনো,
ও আচ্ছা আচ্ছা। তো সেতি সরিষার থেকে কি মাঘি সরিষার দাম একটু কম বলে নাকি?
দাম একটু কম কম, কারণ সে হলে তেল বেশি হয়,
কম, কারণ কি? সেতিটা একটু তেল বেশি হয় আর মাঘি একটু তেল কম হয়।
তেল বেশি
ও আচ্ছা আচ্ছা। তো এই বছরে আপনার সরিষা কত বিঘা জমি রোপণ করছিলেন?
বিঘে খানেক জমি,
এক বিঘা। এই বছরে ফলন কেমন?
ফলন খুবই কম, মন তিনেক শস্য পাই।
এক বিঘা জমিতে মন তিনেক পাইছেন, তিন মন। ও আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ইতিপূর্বে সেতি সরিষা এবং মাঘি সরিষার দরটা জানলাম সরাসরি কৃষক ভাইদের কাছে। তো আমরা এখনও পর্যন্ত ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলি নাই। ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলে আজকের সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজার আপনাদের জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি এখন চলে যাব ব্যবসায়িক ভাইয়ের কাছে। এই মুহূর্তে কথা বলবো একজন সরিষা ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো আমরা ইতিপূর্বেও এই ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলছি, ইতিপূর্বে ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলছি, আজকেও কথা বলবো। অবশ্যই আপনারা যারা সেই ভিডিওটা দেখছেন অবশ্যই ব্যবসায়িক ভাইকে চিনেন। তো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালোই আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আজ আজকের বাজারে সেতি সরিষা বলতে হলুদ সরিষা যেটা দেখা যাচ্ছে, এটা কত দরে কিনলেন?
আটত্রিশশো সাঁত্রিশশো এরকম বাজার।
আটত্রিশশো সাঁত্রিশশো।
হ্যাঁ, শুকনা
আর মাঘি সরিষার মাঘি সরিষার বাজারটা আজকে কত?
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। বলতে মাঘি সরিষার বাজার কি সবসময় কম যায় সেতি সরিষার থেকে?
কম যায়। জি
ও আচ্ছা আচ্ছা। আর আজকের বাজারে রাই কিনেন নাই?
হ্যাঁ, রাই কিনেছি ওই পঁয়ত্রিশশোই।
রায়ের দাম কত এখন বর্তমান? পঁয়ত্রিশশো। আচ্ছা, রায়ের তেলটা আর সরিষার বলতে সেতি সরিষার তেলটা কি সমান হয়?
না, কম বেশি আছে।
বলতে রায়ের তেলটা কম হয়?
হ্যাঁ, দুই কেজি কম বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা। তো মানে আজকের বাজারে মালের আমদানি কি এরকমই দেখতেছেন নাকি আরো বাড়বে?
এইরকমই, আর এর চেয়ে বাড়বে না।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আজকের সর্বোচ্চ বাজার কত ভাই?
আটত্রিশশো।
আটত্রিশশো। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু গতকালকের বাজার জানছি, গতকালকের বাজার সর্বোচ্চ সাঁইত্রিশশো আমরা জানছি, আর আজকের বাজার দরটা জানলাম হলো সর্বোচ্চ আটত্রিশশো, না ভাই? আটত্রিশশো। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু আজকের বাজার দরটি জানলেন, আর ব্যবসায়িক ভাই কিন্তু আমাদের জানিয়ে দিল। তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
জি।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি ইয়ামিন পারভেজ আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।